আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে সকলকেই স্বাগতম। আজকে আমি কথা বলবো এরকম একটি বিষয় নিয়ে, যে বিষয়টি প্রতিদিনই আমাদের মাঝে ঢুকে পড়তেছে, আর সেটি হচ্ছে AI। AI কি, কেমনে কাজ করে, এই বিষয়ে আজকে আমি আপনাদের সাথে আলোচনা করার চেষ্টা করব। AI হচ্ছে এমন একটি কম্পিউটার বুদ্ধি যেটা নিজে নিজে চিন্তা করতে পারে, শিখতে পারে, এমনকি সিদ্ধান্তও নিতে পারে নিজে নিজে। আপনি যখন গুগলে কিংবা ফেসবুকে কোনো কিছু সার্চ করবেন, কিংবা ফেসবুক অটোমেটিক আপনার সামনে কোনো কিছু শো করবে, ভিডিও হোক ছবি, ওইটাও AI এর মাধ্যমে, অর্থাৎ AI automatic আপনার সামনে ওই বিষয়টা শো করে দেয়। এমনকি চিকিৎসা থেকে শুরু করে শিক্ষা, ব্যবসা থেকে শুরু করে কৃষিকাজ পর্যন্ত সকল কাজকর্মের মধ্যেই এখন আমরা AI এর ব্যবহার লক্ষ্য করি। অর্থাৎ সকল কাজকর্মই এখন ডিজিটাল পদ্ধতিতে AI এর মাধ্যমে হয়ে থাকে। AI আপনার জীবনকে এতটা সহজ করে দিয়েছে যেটা আপনি কল্পনাও করতে পারবেন না। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব AI কি, কিভাবে কাজ করে, আর ভবিষ্যতে এটা আমাদের জীবনে কতটুকু প্রভাব ফেলতে যাচ্ছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আমরা যেমন প্রতিদিন নতুন নতুন অভিজ্ঞতা শিখে থাকি, তেমনি এআইও প্রতিদিন নতুন নতুন অনেক অভিজ্ঞতা শিখে আমাদের কাছ থেকে। আমরা এআইকে যতটুকু জিজ্ঞাসা করব তার থেকেও বেশি ওই বিষয়ে AI বিশ্লেষণ করে তার মাঝে ডাটাতে সেভ করে রাখে। যেমন চ্যাট জিপিটিতে আপনি যদি কোনো কিছু জিজ্ঞাসা করেন, প্রশ্ন করেন, সাথে সাথে উত্তর দিয়ে দেয়। আর আপনার যে ওই প্রশ্নটা চ্যাট জিপিটির ডাটাবেজে সেভ করে রাখে, পরবর্তীতে ওই বিষয়ে বিশ্লেষণ করে সকল তথ্যই ওনারা সংরক্ষণ করে রাখে। অর্থাৎ একটি রোবট অটোমেটিক ওইটা সংরক্ষণ করে। এআইকে সংক্ষিপ্তে বলতে গেলে এটি হচ্ছে একটি সফটওয়্যার বা প্রোগ্রাম যেটা মানুষের মতো চিন্তা করতে শেখে, তথ্য বিশ্লেষণ করে তারপর সকল সিদ্ধান্ত মানুষকে জানানোর চেষ্টা করে, মানুষের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করে। বর্তমানে অনেক হসপিটালেই AI এর মাধ্যমে অনেক তথ্য বিশ্লেষণ করে, অনেক রিপোর্ট বিশ্লেষণ করে তারপর ডাক্তাররা রোগীর চিকিৎসা করে থাকে। এমনকি বর্তমানে অনেক ডিজিটাল ব্যবসা রয়েছে, অনেক ব্যবসা রয়েছে যারা আপনার AI এর মাধ্যমে বিশ্লেষণ করে কাস্টমারদের রুচি সম্পন্ন বিজ্ঞাপন তৈরি করার কাজে এই এআইকে ব্যবহার করি। তো এমনই প্রতিদিন আমরা মহা গুরুত্বপূর্ণ কাজে এই এআইকে আমরা ব্যবহার করে থাকি। AI আমাদের জীবনকে অনেক সহজ করে দিয়েছে।